Uttar Dinajpur জেলার কালিয়াগঞ্জে মঙ্গলবার সকালে এক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক সবজি বিক্রেতার। সূত্রের খবর, মৃতের নাম অমর রায়, বাড়ি কালিয়াগঞ্জ শহরের শান্তি কলোনিতে। প্রতিদিনের মতোই মঙ্গলবার সকালে সাইকেলে করে সবজি নিয়ে বেরিয়ে পড়েছিলেন অমরবাবু। কালিয়াগঞ্জ স্টেশন সংলগ্ন রাস্তায় পৌঁছতেই পেছন দিক থেকে একটি ছোট গাড়ি আচমকাই এসে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের মতো ধাক্কা এতটাই জোরালো ছিল যে অমর রায় সঙ্গে সঙ্গেই রাস্তায় ছিটকে পড়ে। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে নিয়ে যান গ্রামীণ হাসপাতালে, কিন্তু সেখানে তার শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় সেখান থেকে স্থানান্তরিত করা হয় raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজের হাসপাতালে, যেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে মৃতের জামাতা গৌতম সরকার জানিয়েছেন, প্রতিদিনের মতোই ভোরে বেরিয়েছিলেন সবজি নিয়ে, আমরা ভাবতেই পারছি না এমনটা হয়ে যাবে। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
আপনার নাম?
গৌতম সরকার।
আহ, এই মর্গের সামনে দাঁড়িয়ে আছেন, কে মারা গেছে?
আমার শ্বশুরমশাই মারা গেছে।
কি নাম তার?
অমর রয়,
আহ, বয়স কত হবে?
বয়স সেভেন্টি ফোর,
বাড়ি কোথায় তার?
বাড়ি হচ্ছে কালিয়াগঞ্জ শান্তি কলোনি।
কেমন করে মারা গেল?
সকালে পাঁচটার সোয়া পাঁচটার দিকে সবজি বিক্রি করার জন্য সাইকেল করে আসছিলেন। তখন স্টেশনের ঠিক অপোজিটে রোডের মেইন রোডের উপর হ্যাঁ ছোটো গাড়ির ধাক্কায় উনি পড়ে যান এবং তৎক্ষণাৎ ওনাকে কালিয়াগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওখান থেকে রেফার করে raiganj হাসপাতালে নিয়ে আসা হয়। তো ডাক্তার ভেরিফিকেশন করে দেখে বলেন যে অলরেডি এক্সপায়ার করে গেছে। হ্যাঁ, তো এই মর্মান্তিক দুর্ঘটনা আজকে সকাল সোয়া পাঁচটার দিকে ঘটেছে প্রায়।
তো কোন জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, কোন জায়গাটা?
অ্যাক্সিডেন্টটা হচ্ছে কালে কালিয়াগঞ্জ যে বাজারের কাছে রেল স্টেশনের অপোজিটে মেইন রোডের উপর পপুলার ড্রাগ হাউসটা আছে, হ্যাঁ, তার সামনে।
হ্যাঁ, তো ওই আহ, যে এই এই অ্যাক্সিডেন্ট হলো, আপনারা বাড়ির লোকরা কখন জানতে পারলেন কখন ঘটনাটা?
আমরা তো অনেক পরে জানতে পারি। হ্যাঁ, ওই যখন ওখানে পুলিশ পেট্রোলিংয়ে ছিল, ওনারা দেখে টেখে তারপর ভেরিফিকেশন করে তারপর খবর পাঠায় বাড়িতে। তো ওনার ছেলেও বাড়িতে ছিলেন না, আমিও তো raiganj ই raiganj বাড়িতে ছিলাম। তো আমি জানতে পারি প্রায় সাড়ে ছটার পরে পরপরে ওই সাড়ে ছটার দিকে জানতে পারি।
তো জানার পর প্রাথমিকভাবে কী করলেন আপনি?
তারপর আমি কালিয়াগঞ্জে যাচ্ছিলাম, হ্যাঁ, ওনা দেখার জন্য বা ট্রিটমেন্টের কীভাবে হাল হকিকত জানার জন্য। কিন্তু যাওয়ার মাঝ রাস্তায় বলে যে আমরা raiganj এ রেফার করেছে, আমরা নিয়ে যাচ্ছি। তখন আবার raiganj হাসপাতালে নিয়ে চলে আসি।
আপনারা প্রাথমিকভাবে কি কালিয়াগঞ্জ আহ, হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল?
হ্যাঁ, ওখানে প্রাথমিক চিকিৎসার পরেও ওনারা বললেন যে এখানে হবে না। হ্যাঁ, ওনারা তখন রেফার করে দেন raiganj সুপার স্পেশালিটি হাসপাতালে।
মা- তাহলে মারা যান কোথায়?
মারা এখানে আসার পর ডাক্তারবাবু চেক আপ করে তখন অলরেডি কিন্তু এক্সপায়ার হয়েছে।
কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ হাসপাতালে বেঁচেই ছিলেন মনে হয়, রা- মাঝ রাস্তায় হুম, কিছু এক্সপায়ার হয়ে গেছে।
মানে এখানে এসে ডাক্তার মৃত বলে গেছে।
হ্যাঁ, এখানে এসে ডাক্তার বলে যে ওনার বাড়িতে ওনার ছেলে, হ্যাঁ, আর হচ্ছে আহ, ওনার ওয়াইফ।
তো ওনার বাড়িতে কি কি আছে? আর পেশায় তিনি কি করতেন?
কৃষক ছিল।
তাহলে পোস্টমর্টম হবে।
হুম, পোস্টমর্টম হবে, পোস্টমর্টম করার পর ডিসপোজাল সার্টিফিকেট।
তা কি জানতে পারা গেছে যে এ, ঘটনাটা কি করেছিল, মানে অ্যাক্সিডেন্টের কারণে কোনো?
ওই যে আপাতত জানতে পারি তো ওই ছোটো গাড়ি, যা যে লোক মুখে শোনা, ছোটো গাড়ি দ্বারা অ্যাক্সিডেন্ট হয়েছে আজ সকালে। তো আমরা ঠিক কনফার্ম করতে পারিনি, গাড়ি মেরে দিয়ে চলে গেছে। তো পুলিশ আহ, যাচাই করে দেখবে যে কোন গাড়ি মেরেছে না মেরেছে। হ্যাঁ, আমরা এখনও সেই সম্পর্কে সঠিক তথ্য জানি না।
ইতিমধ্যে ঘটনায় খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, দোষী গাড়ি চালককে চিহ্নিত করার চেষ্টা চলছে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.